বন্ধুরা, আমি যেই আচারটা তৈরি করেছি, এই আচারটা তৈরি করার পর সবাই কিন্তু খেতে পছন্দ করবে। আর যাদের বেশি গ্যাস অম্বল অ্যাসিড হয় তারা খেলে কিন্তু ভালো উপশম পাবে। যে মশলাগুলো ভেজে আমি শিলে গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো এখন আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আমলকিটা সেদ্ধ করার পর আমি তোমাদের ছাড়ানো আরও একটা সহজ পদ্ধতি দেখাচ্ছি। সেদ্ধ করার পর হাতে নিয়ে দুদিক দিয়ে চাপ দিবে, দেখবে সুন্দর কুয়া কুয়াভাবে ছেড়ে যাবে। আর দেখো সুন্দর আমার হাতে ছেড়ে যাচ্ছে। আমলকিগুলো অনেকে কাঁচা খেতে পছন্দ করে না, তো আজকের যে রেসিপিটা বানাবো তোমরা এই রকম রেসিপি বানিয়ে খাবেন, দেখবে তোমাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, এই সময় শীত পড়েছে, বেলা অনেক ছোট, তো ছোট বড় সবার সর্দি কাশি গ্যাস অম্বল অ্যাসিড সবার হয়ে থাকে। কারণ বেলা ছোট, গ্যাস অম্বলের চাপ তো বেড়ে যাবে, খাওয়া তো দেরিতে হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আমি তোমাদের সামনে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা খেলে তোমাদের গ্যাস অম্বল সর্দি কাশি সব দূর হয়ে যাবে। আজকে যে রেসিপিটা শেয়ার করব আমি আমলকি দিয়ে। তোমরা তো অনেকে আমলকি খেতে ভালোবাসো, কিন্তু অনেকে আবার খেতে ভালোবাসো না। কিন্তু আজকের আমি এমন একটা রেসিপি শেয়ার করব যেটা তোমরা দেখলে সবাই খেতে পছন্দ করবে। বন্ধুরা দেখো, রেসিপিটা শুরু করার আগে আমি এখানে থালাতে আমলকি নিয়েছি, আর এখানে কি কি মশলা নিয়েছি দেখো। এখানে মশলা নিয়েছি পানমৌরি, কালো জিরে, ধনিয়া, সর্ষিয়া, শুকনো লঙ্কা আর কটা জিরে, তার সাথে তেজপাতা, দুটো এলাচ। আর রেসিপিটা শুরু করার আগে তোমরা যারা যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর সুন্দর একটা কমেন্ট করে দিও। এখন আমি উনানটা ধরিয়ে নিই, তারপরে রেসিপিটা শুরু করে দেব। আর বন্ধুরা, আমার উনানটা ধরানো হয়ে গেছে। এখন আমি এখানে যতগুলো মশলা নিয়েছি খালি কড়াই দিয়ে সব ভেজে নেব। আর এই মশলাটা ভাজার সময় হালকা হালকা জ্বালন দিয়ে ভাজতে হবে, বেশি জ্বালন দিলে পুড়ে যাবে, সেই জন্য আমি হালকা হালকা জ্বালন দিয়ে ভেজে নিচ্ছি।
আর এই
মশলাগুলো ভাজতে ভাজতে মশলার ভেতর থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে আসবে, তারপরে তোমরা নামিয়ে নেবে। আর আমার মশলাটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
আর এই আমলকিগুলো এখন আমি সেদ্ধ করে নেব। তোমরা কিন্তু সরাসরি আমলকিগুলো গরম জলে দিয়ে দেবে না। আমার মতন আমি যেমন একটা ফুটো গামলা নিয়েছি, এখন ফুটো গামলা নেবে। তো এখন আমি আমলকিগুলো সব ঢেলে দিচ্ছি। আর বন্ধুরা দেখো আমলকিগুলো কত সুন্দর দেখতে লাগছে, পুরো ফ্রেশ লাগছে, এত সুন্দর টাটকা দেখো। তো এখানে আমি গরম জল করে রেখেছি, এই গামলাটা এখন আমি গরম জলে বসিয়ে দিচ্ছি। আর আমি তোমাদের বারবার বলছি কিন্তু আমলকিগুলো সরাসরি গরম জলে দেবেন না। আর এখন আমি একটা থালা নিয়েছি, থালাটা এখন আমি ঢেকে দেব। আমি যে জল দিয়েছি জলের ভাপে আমলকিটা ভালো সেদ্ধ হয়ে যাবে, না যেন ভাপটা বেরিয়ে যায় সেই জন্য। আর আমি যে গোটা মশলাগুলো ভেজে রেখেছিলাম এখন আমি চলে আসলাম, এগুলো গুঁড়ো করে নেব। তো এই তিনটে লঙ্কা গুঁড়ো করবো না, তিনটে লঙ্কা উঠিয়ে নিচ্ছি। আর এখন আমি মশলাগুলো ভালো করে বেটে নেব। আর বন্ধুরা আমি যে আজকের আমলকির আচারটা করব, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে আমি আমলকি রেসিপিটা কেমন করব। তো বন্ধুরা আমি আজকে কম আমলকি নিয়েছি, তোমরা পারলেও বেশি আমলকি নিতে পারো। সব মশলা গুঁড়ো হয়ে গেছে, এখন আমি উনুনের কাছে চলে আসলাম। ঢাকাটা খুলে দেখবো আমলকিটা কতটা সেদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা দেখো জলের ভাপে আমলকিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর আমলকিগুলো যত ভালো সেদ্ধ হবে ছাড়াতেও তত ভালো হবে। আর আমি যেমন দিলাম তোমরা কিন্তু এইভাবে সেদ্ধ করবে, সরাসরি গরম জলে দিয়ে দেবে না। আর এখন আমি থালাতে আমলকিগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই আমলকিগুলো যদি একটু কম সেদ্ধ হয় তাহলে ছাড়াতে সমস্যা হবে, সেই জন্য সেদ্ধ যেন ভালো হয়। তো দেখো জলের ভাপে আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তো আমার ছাড়াতে কোনো সমস্যা হবে না। এগুলো একটু ঠান্ডা হোক, তারপরে আমি ছাড়িয়ে নেব। আর এখন আমলকিগুলো আমার সব ঠান্ডা হয়ে গেছে। দেখো ঠান্ডা হওয়ার পর একটা একটা আমলকি চিটফাট চলে এসেছে। তো এতে আমার ছাড়াতে সুবিধা হবে। তোমরা ভিডিওটি দেখতে থাকো আমি কিভাবে ছাড়াবো। তো দেখো মাঝখানে যে শিরা শিরা দাগ আছে, এখানে চাপ দিলে আমলকিগুলো কুয়াগুলো সুন্দর করে ছেড়ে যাবে। তো এইভাবে করে আমি প্রত্যেকটা কুয়া ছেড়ে নেব আর তারপরে তোমাদের আমি দেখাচ্ছি। আর এগুলো কিন্তু বঁটিতে কাটলে হবে না। আর মাঝখানে যে বীজটা আছে এটা এখন আমি বার করে নেব।
আর এই তাজা আমলকিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখো কুয়াগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে আসছে। আমলকি রেসিপিটা তোমরা যদি শেষ অবধি দেখতে থাকো তাহলে এইটা তোমরা বাড়িতে বানিয়ে খেলে তোমাদের গ্যাস অম্বল সর্দি কাশি সব দূর হয়ে যাবে। আমলকিগুলো অনেকে কাঁচা খেতে পছন্দ করে না, তো আজকের যে রেসিপিটা বানাবো তোমরা এই রকম রেসিপি বানিয়ে খাবেন, দেখবে তোমাদের খুবই ভালো লাগবে। আর বানানোর পর এই আমলকির আচারটা সবার পছন্দ হবে। আমলকিটা সেদ্ধ করার পর আমি তোমাদের ছাড়ানো আরও একটা সহজ পদ্ধতি দেখাচ্ছি। সেদ্ধ করার পর হাতে নিয়ে দুদিক দিয়ে চাপ দিবে, দেখবে সুন্দর কুয়া কুয়াভাবে ছেড়ে যাবে। আর দেখো সুন্দর আমার হাতে ছেড়ে যাচ্ছে। আর মাঝখানে যে বীজটা থাকবে বীজটা ফেলে দেবে। আমলকিগুলো আমার সব সুন্দরভাবে ছাড়ানো হয়ে গেছে। তো এখন চলো আমলকি রেসিপিটা বানিয়ে ফেলাই। আর আমি এদিকে উনানটা পুরোপুরি ধরিয়ে নিয়েছি। এখন আমি কড়াতে তেল দিয়ে দেব। আর যে কোনো আচার বানানোর সময় সরষা তেল দিলে ভালো, খেতেও ভালো লাগবে, তাই আমি কড়াতে সরষা তেল দিয়ে দিচ্ছি। আর আমলকি আচার বানানোর আগে তোমাদের আরেকবার দেখিয়ে দিই কী কী মশলা নিয়েছি। তো দেখো আমি যে মশলাগুলো গুঁড়ো করেছিলাম বাটিতে নিয়েছি, চিনি নিয়েছি, সাথে তেজপাতা নিয়েছি, আর যে ভাজা লঙ্কাগুলো ভেজেছিলাম সে লঙ্কাগুলো নিয়েছি, আদা বাটা নিয়েছি, আর এখানে লঙ্কা গুঁড়ো নিয়েছি। আর এই ভাজা লঙ্কা গুঁড়োটা কিন্তু আচারের পক্ষে খুবই ভালো। তো আদা বাটাটা আমি কেন নিয়েছি তোমাদের পরপর বলবো, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর আমার তেলটা হালকা করে গরম হয়ে গেছে, এখন আমি ভেজে রাখা শুকনো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আরও একটা গুরুত্বপূর্ণ কথা হলো, এই আচারটা তৈরি করার সময় জ্বালানি কিন্তু সামান্য পরিমাণে দিতে হবে, বেশি দিলে হবে না। আর লঙ্কা থেকে এখন হালকা সেন্ট বেরিয়ে আসছে, এখন আমি গোটা তেজপাতাটা দিয়ে দিচ্ছি। আর তেজপাতা শুকনো লঙ্কাটা কিছুক্ষণ নাড়ার পর এখন আমি সেদ্ধ করা আমলকিগুলো কড়াতে উঠিয়ে দিচ্ছি। আর এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমলকিটা তেলে বেশ কিছুক্ষণ লাড়ার পর এখন আমি চিনি দিয়ে দেব। তো আমাদের বাড়িতে চিনি ছিল, আমি চিনি নিয়েছি, তোমরা পারলে গুড় দিতে পারো, গুড় দিলে আরও খেতে সুন্দর লাগবে। তো এখন আমি সব চিনিগুলো দিয়ে দিচ্ছি।
আর তোমরা যদি চিনি দিয়ে করো তাহলে চিনিটা একটু আগে দিয়ে দিতে হবে, আর যদি গুড় দিয়ে করো তাহলে শেষের দিকে দিলে কোনো সমস্যা হবে না। এখন আমি তোমাদের বলছি আদা বাটাটা কিসের জন্য নিয়েছি। আদা বাটাটা আমি নিয়েছি, তোমরা চাইলে দিতে পারো না দিতে পারো। তো আদা বাটাটা নেওয়ার কারণ হলো যাদের বেশি সর্দি কাশি থাকে এই আদা বাটাটা দিলে বেশি একটু উপশম হবে, সেই জন্য। এই আদা বাটাটা না দিলেও চলবে, তো আমি দিয়েছি কারণ যাদের একটু বেশি সর্দি কাশি হয় আদা বাটাটা দিলে তাদের উপশমটা ভালো হবে, সেই জন্য। আর বন্ধুরা দেখো আচারটা কত সুন্দর লটপটে হয়ে এসেছে। এবারে আমি পরপর করে সব মশলার গুঁড়োগুলো দিয়ে দেব। আর বন্ধুরা এখন আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো প্রথমে আমি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এই যে ভাজা লঙ্কার গুঁড়োটা দিয়েছি, বাড়িতে শুকনো লঙ্কা ছিল, আমি ভালো করে ভেজে নিয়ে শিলে বেটে তারপরে দিয়েছি। কিন্তু বাজারে যে লঙ্কা গুঁড়ো কিনতে পাওয়া যায় এই লঙ্কা গুঁড়ো তোমরা কিন্তু দেবে না। যে মশলাগুলো ভেজে আমি শিলে গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো এখন আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর এখন আমি হালকা করে একটু নেড়ে নেব, তারপরে আমি নামিয়ে নেব। আমার আচারটা পুরোপুরিভাবে হয়ে গেছে, এখন আমি থালাতে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা আমি যেই আচারটা তৈরি করেছি এই আচারটা তৈরি করার পর সবাই কিন্তু খেতে পছন্দ করবে, আর যাদের বেশি গ্যাস অম্বল অ্যাসিড হয় তারা খেলে কিন্তু ভালো উপশম পাবে। আমলকির আচারটা হয়ে গেছে, এখন আমি একটা খেয়ে দেখব কেমন হয়েছে। আর এই আচারগুলো আমি রেখে দেবো, পরপর খাবো, একটা ডিবাতে পুরে রেখে দেবো। তো এখন আমি একটা খেয়ে দেখছি আচারটা কেমন হয়েছে। আর বন্ধুরা আমলকি আচার থেকে একটু হালকা হালকা করে টক বেরিয়ে আসে, তো কোনো সমস্যা নেই, টক থাকলে ভালো। আর তোমরা যদি টক কমাতে চাও তাহলে একটু বেশি চিনি দিয়ে ফোটালে টক ভাবটা কমে যাবে। আর এই আমলকির ভেতরে টক ভাব থাকলে সর্দি কাশি গ্যাস অম্বল তাড়াতাড়ি কমে যায়। আমার আমলকির আচারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে তোমাদের বন্ধুদের সাথে তোমরা শেয়ার করে দেবে, আর লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।